আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক স্বামী স্ত্রীর মধ্যে একটা তীব্র ঝগড়া লাগানো বা সম্পূর্ণ সম্পর্কটা নষ্ট করে দেওয়ার একটা কুফরি বিদ্যা দিব, যেটা করলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, তাদের সম্পর্ক আর কোনোভাবেই টিকানো যাবে না, এক কথা সম্পর্ক নষ্ট হয়ে যাবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটার জন্য প্রথমত একটা মন্ত্র শিক্ষা লাভ করতে হবে, ওম নামা অমুকামু কয়ুর বিদ্বেষম কুরু কুরু সাহা, যেটা পাঁচশো একবার জপ করে সিদ্ধ করতে হয়। মন্ত্র ভুল করলে মানে উচ্চারণ ভুল হলে আপনার কাজ হবে না, বরঞ্চ আপনার কাজ উল্টা হইতে পারে। এটা সিদ্ধ যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি বা গুরুর অনুমতি সহকারে পাঁচশো একবার জপ করলে সিদ্ধ হয়ে যাবে। তারপর যে কোনো একজনের ব্যবহৃত কাপড় প্রয়োজন, স্বামী অথবা স্ত্রী যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে এই যে মন্ত্রটা, তা অমুকামুর জায়গায় স্বামী স্ত্রী দুজনের নাম লিখবেন, অমুকামু লেখার প্রয়োজন নাই। সেটা আপনাকে লিখতে হবে হচ্ছে গুরুচন কালী দ্বারা ওই কাপড়, তাদের যে কোনো একজনের কাপড়ে মন্ত্রটা লিখবেন একবার। লেখা শেষে মোটামুটি আপনার কাজ শেষ।
পুরো প্রসেস শেষে আপনাকে জাস্ট সিম্পলি ওই যে কাপড়ে লিখছেন সেটা আপনাকে যে কোনো শ্মশানে বা কবরে দাফন করে দিয়ে আসতে হবে। যেদিন আপনি পুরো প্রসেসটা করবেন ওই দিনই রাত্রিবেলা আপনাকে কাজটা করতে হবে সবার লোকচক্ষুর অন্তরালে, তাহলে আপনার কাজ এক হাজার পার্সেন্ট গ্যারান্টি হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।